অপাদান কারক চার প্রকার: স্থানবাচক, দূরত্ববাচক, কালবাচক আর হচ্ছে তারতম্যবাচক অপাদান। তো দেখো স্থানবাচক অপাদান যে লন্ডন থেকে ডাক্তার এসেছে, স্থানবাচক অপাদান। দূরত্ববাচক অপাদান, লন্ডন থেকে ঢাকা অনেক দূর, দূরত্ব বোঝাচ্ছে যে লন্ডন থেকে ঢাকার দূরত্ব অনেক, দূরত্ব বোঝাচ্ছে। এখন দেখো কালবাচক অপাদান, মাসের চতুর্থ দিন থেকে, মাসের চতুর্থ দিন থেকে লোকটি অসুখে ভুগছে। মাসের চতুর্থ দিন থেকে লোকটি অসুখে ভুগছে, কাল মানে হচ্ছে সময় বোঝাচ্ছে। তারতম্যবাচক যে গীতার চেয়ে রীতা বয়সে বড়, তারতম্য বোঝাচ্ছে। দুজনের মধ্যে কিন্তু কি বোঝাচ্ছে? তুলনা বোঝাচ্ছে। যদি তুলনা বোঝায় তাহলেও কিন্তু অপাদান কারক হয়। শিক্ষার্থী বন্ধুরা, এছাড়াও অপাদান কারক কখন হয়? যদি গৃহীত বুঝায়, যদি কি বুঝায়? গৃহীত বুঝায়, গৃহীত, গৃহীত, উৎপন্ন, আরম্ভ, পতিত, রক্ষিত, ভীত, শ্রুত, বিরত, দূরীভূত, নিক্ষেপ, অবতরণ যদি বুঝায় তাহলেও অপাদান কারক হয়। যেমন গৃহীত, পুকুর থেকে কি করেছি? পানি এনেছি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, পুকুর থেকে পানি এনে আমরা কি করলাম? সংগ্রহ করলাম, সেটাকে অপাদান কারক আমরা বলবো। আর একটা জিনিস বারবার মনে করে রাখবে, সেটা হলো যে পুকুর থেকে কিন্তু পানিটা মাইনাস হয়েছে, যদি মাইনাস হয় তখন সেটা কিন্তু অপাদান কারক হবে। এ পবিত্র বাণী বেদ থেকে গৃহীত। দেখো এই পবিত্র বাণী কোথা থেকে নেওয়া হয়েছে? বেদ থেকে নেওয়া হয়েছে, গৃহীত বোঝাচ্ছে, তাহলে অপাদান কারক হবে। এখন দেখো উৎপন্ন যদি বুঝায়, যদি উৎপন্ন বুঝায় তাহলেও অপাদান কারক হবে। যেমন এ সুতোয় ভালো কাপড় হয়। দেখো উৎপন্ন বোঝাচ্ছে, অর্থাৎ সুতার থেকে কি হলো? কাপড় হলো, উৎপন্ন বোঝাচ্ছে। জলে কি হয়? বাষ্প হয়। দেখো জল থেকে কি হয়? তাপ দিলে কিন্তু বাষ্প হয়, উৎপন্ন বোঝাচ্ছে। যদি উৎপন্ন বোঝায় তাহলেও অপাদান কারক হবে। যদি আরম্ভ বুঝায় তাহলেও অপাদান কারক হবে। যদি কি বুঝায়? আরম্ভ, আরম্ভ বুঝালে অপাদান কারক হবে। যেমন সোমবার থেকে পরীক্ষা পরীক্ষা শুরু। দেখো আরম্ভ বোঝাচ্ছে, অপাদান কারক হবে। আরম্ভ যদি বুঝায় গাড়ি স্টেশন ছাড়লো, দেখো আরম্ভ বোঝাচ্ছে, যদি আরম্ভ বুঝায় তাহলে অপাদান কারক হবে। তারপরে দেখো প্রতি